তো আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আমার এই ট্যাঙ্কে আমি কিছু প্লাটি মাছ রেখেছিলাম, আপনারা দেখতেই পারতেছেন। তো এই জায়গায় আসলে আমার এর আগে অন্য একটা প্লাস্টিক কন্টেনার ছিল, তো অন্য একটা কারণবশত এটা সরাইতে হয়েছে এখান থেকে। তো এখন হচ্ছে আপাতত এই অ্যাকুয়ারিয়ামটা এখানে রেখেছি। এখানে টোটাল 4টা ফিমেল, একটা হচ্ছে মেল প্লাটি আছে। অলরেডি আমার ফিমেল প্লাটিগুলো এখানে কিছু ফ্রাইও দেওয়া শুরু করে দিয়েছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে ভিডিও তো এরকমভাবে দেখানো যায় না, কারণ ফ্রাইগুলো খুব ছোট আর অনেকটা সাদা রঙের থাকে, তো ক্যামেরা আসলে ক্যাপচার করা সহজ হয় না। তারপরে চেষ্টা করছি দেখানোর জন্য। তো এখানে আসলে আমি কোনো ফিল্টার অ্যাড করি নাই, যেহেতু এটা আউটডোরে। আপাতত এখানে কিছু ফ্রগ ব্রিড প্লাস হচ্ছে আপনার কাবম্বা কিছু।